আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে ভূমি সংক্রান্ত আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ভূমির যে আপনার যে কোনো ধরনের ফর্ম ভূমি সংক্রান্ত, সেই ফর্মগুলো আপনি কিভাবে সহজে কোথা থেকে ডাউনলোড করতে পারবেন সেটা দেখাবো আজকের ছোট ভিডিওতে। তাছাড়া আমি এই সিরিয়াল ভিডিওতে আমি আরও দেখানোর চেষ্টা করব। আসলে সার্ভারটা এখনও পরীক্ষামূলক সংস্করণ চলছে, এজন্য তেমন কিছু দেখাতে পারছি না। সেজন্য মোটামুটি আজকে দেখাবো যে আপনারা কীভাবে ফর্মগুলো পাবো। সেটার জন্য আপনি যে কোনো মোবাইল অথবা কম্পিউটারের প্রথমে ব্রাউজারে যাবেন, গিয়ে আপনি গুগল প্রেস করে নেবেন এবং তারপরে লিখবেন land gov bd. এটা লেখার পর আপনি ইন্টারপ্রেস করে নেবেন। প্রথমে যেই লিঙ্কটা আসবে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে এভাবে হোম পেজটা দেখা যাবে। নিচের দিকে চলে এসে আপনি ভূমি উন্নয়ন কর নামে অপশন পাবেন, সেখানে যাবেন। সেখানে আসার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে নিচের দিকে, এই যে উপরের দিকে, এখানে অপশনের মধ্যে আপনি বাংলা ইংরেজি দুইটা করে নিতে পারবেন, যেই ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করতে চান। ইংরেজি চাইলে ইংরেজি এখানে ক্লিক করার সাথে সাথে ইংরেজি হয়ে যাবে। আর দেখেন এখানে ইংরেজি হয়ে গেল। আর বাংলা করতে চাইলে বাংলা। এখান থেকে যখন আপনি এগুলোর মধ্যে যাবেন তখন কিন্তু আপনার এই পেজটা দেখার পরে আপনি হোম, তারপরে এই যে ভূমি অবলিক মানে মন্ত্রণালয় অবলিক বিভাগ, ভূমি সেবা, এবং ভূমি সেবার মধ্যে অনেক কিছু অপশন আছে, এগুলো আপনার আস্তে আস্তে চালু হবে, এগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। তারপর এখান থেকে যাবেন ভূমি সেবা ফর্ম। ফর্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নিবে, যেহেতু সার্ভারটা পরীক্ষামূলক চলছে। দেখেন লোড নিয়ে আপনার সামনে এরকম চলে আসবে। তখন আপনি এখান থেকে অকৃষি খাস জমি লিজ সংক্রান্ত ফর্ম, লিজ নবায়ন আবেদন ফর্ম, অকৃষি খাস জমি দীর্ঘমেয়াদী লিজ ফর্ম, হলফনামা, ওসিয়তনামা, বন্টননামা, হেবা, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, এগুলোর ফাইলগুলো পাবেন। তারপরে ফ্ল্যাট হস্তান্তরের আবেদনের নমুনা, L A case form notice, khatian form, ভূমি উন্নয়ন কর মওকুফ হ্রাসের তহসিলদার বরাবর সুপারিশ ফর্ম, অকৃষি জমি, মানে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ফর্ম পাবেন। টোটাল বাইশটা ফর্ম আছে এখানে। এখান থেকে এই ফর্মগুলো যেটা আপনার প্রয়োজন হবে, ধরেন এই হলফনামা যদি প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে ডাউনলোড পিডিএফে ক্লিক করে নেবেন। পিডিএফে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ওপেন হবে। এই যে আমার সামনে যে ওপেন হলো এইভাবে। এই হলফনামাটা অবশ্যই আপনাকে তিনশো টাকার স্টাম্পে করে নিতে হবে। এটার একটা ফরম্যাট এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে এইটা নিয়ে নিতে পারবেন আর কি, এরকমের ফর্ম দেওয়া আছে। তাছাড়া যদি আপনি অন্য কোনো আরও ফর্ম চান সেটা আপনি এখান থেকে নিতে পারবেন। যদি খতিয়ান ফর্ম নিতে চান এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকমের এই ফর্মটা চলে আসবে। এইভাবে আপনি যে কোনো ফর্ম আপনি এখান থেকে নিতে পারবেন ভূমি সেবার মধ্যে থেকে। তাছাড়া যদি আপনি গাইডলাইন দেখতে চান অথবা নিয়ম নীতি দেখতে চান, আইনবিধি, তাহলে এখান থেকে গাইড ফাইল যে অপশন আছে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখান থেকে ম্যানুয়াল অপশন আছে, ম্যানুয়ালে গেলে আপনারা যে ভূমি সেবার যে ম্যানুয়াল ভলিউম আছে সেগুলো দেখতে পারবেন। যেহেতু এখন সংস্করণ চলছে এই জন্য দেখা যাচ্ছে না, এখানে দেখেন লোড হয়ে আছে, এখানে এখনও সংস্করণ চলছে, এজন্য এটা মোটামুটি এখনও পুরোপুরি আপনার রান করেনি। রান করলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তাছাড়া আরও একটা আপনাদেরকে টিপস দেখিয়ে দিই। তাছাড়া যে টিপসটা সেটা হলো আপনি সচরাচর জিজ্ঞাসার মধ্যে অনেক কিছু দেখতে পাবেন, শিখতে পারবেন। এই যে আপনি উপরের থেকে নিচের দিকে একটু চলে আসবেন, তখন আপনি কোনটায় কি করবেন এইটা এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আছে, আপনি সেটা দেখে নিতে পারবেন এই যে এখান থেকে। তাছাড়া আমাদের সম্পর্কে জানতে এখানে অনেক কিছু অপশন আছে, যেমন নাগরিকের সুবিধা, প্রকল্পের আউটপুট কী থাকবে, এগুলো যদি আপনি দেখতে চান মানে আপনি অভিজ্ঞতা নিতে পারবেন যে আসলে কি হবে না হবে, এই সুবিধা কি কি আছে। তাছাড়া আপনার পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে করবেন, ভূমি সেবার হটলাইন কীভাবে করবেন, নিবন্ধন করার জন্য সময়সীমা আছে কি না, এগুলো আপনি এখান থেকে নিতে দেখে নিতে পারবেন। আরও দেখতে চাইলে এখান থেকে আরও অপশনে ক্লিক করে নেবেন, তাহলে আপনি আরও দেখতে পাবেন। আর যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে সেটা আপনি এখান থেকে মেইল করতে পারেন ওদেরকে। এইভাবে আপনি ভূমি সেবাটা নিতে পারেন। সার্ভার রান হলে অবশ্যই আমি আরও নতুন কোনো ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।